রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি, দাম
কত চাইতেছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গড়গড়িয়া পুরান বাজার, শ্রীপুর পৌরসভা, গাজীপুর। এই হাটটি বসে প্রতি শুক্রবার, কবুতর ও পাখির হাট। ঢাকা টু ময়মনসিংহ মেন রোডের পাশেই এই হাটটি বসে। এই হাটে আজকে কি কি ধরনের কবুতর এবং পাখি আসছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমার সাথেই থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। দেখেন, এটা হলো ঢাকা টু ময়মনসিংহ রোড। এখন আমরা বাজারে প্রবেশ করব, দেখব।
বন্ধুরা, তাহলে আমি এখন আপনাদেরকে দেখাবো কি কি ধরনের কবুতর এবং পাখি আসছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি পাখি নিয়ে আসছেন আজকে?
আজকে হলো কোকাটিল,
কোকাটেল পাখি নিয়ে আসছেন। এটা কি রানিং পাখি নাকি?
এটা এটা রানিং, রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি, দাম সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা চাইতেছেন না? আর কি নিয়ে আসছেন? এটা
এটা হলো টাকা, আর নামই হলো টাকা, দাম আট হাজার টাকা।
টাকা আট হাজার টাকা না?
হ্যাঁ, রানিং।
রানিং পাখি। আপনার নামটা কি ভাই?
এক্সিবিশন। ও, আমার নাম জসিম, আমার নাম জসিম,
আপনার নামটা কি? জসিমউদ্দিন ভাই। আপনার বাসা কোন জায়গায় ভাই?
সিঁড়ির চালা।
সিঁড়িচালা, সিঁড়িচালা, শ্রীপুর, গাজীপুর।
জি
আপনার বাসায় কি আরও আছে?
হ্যাঁ, আরো আছে, আমাদের খামার আছে সানকোনর, লাপাট, ফরপাস, টারফুজি।
আপনার খামার আছে? যদি কোনো ভাই আপনার কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে চায় পরিবহনের মাধ্যমে, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আপনার নাম্বারটা বলেন।
Zero one double nine আশি চুয়াত্তর ছয়শো পাঁচচল্লিশ।
Zero one double nine আশি চুয়াত্তর ছয়শো পাঁচচল্লিশ। যদি কোনো ভাই বাংলাদেশের যে কোনো জেলায় ওনার কাছ থেকে পাখি নিতে চান, ওনার খামার আছে, আপনাদের পাখি দিতে পারবে।
বিশেষ বিশেষ করে বিশেষ করে আমাদের কাছে টারফুজিং আছে, ফরপাস আছে, হাই কোয়ালিটির ফরপাস আছে, নিলে দিতে পারবো ইনশাআল্লাহ।
জি জি, আচ্ছা ঠিক আছে।
আমরা তো ফরপাস তো ভারতে বিক্রি করি।
এটা হলো কোকাটেল, দেখেন ভাই, এটা কি পাখি নিয়ে আসছেন? জাবা না?
জি ভাই যাবা।
জাবা ব্ল্যাক কালার।
জি ব্ল্যাক।
এটা কি রানিং পাখি?
জি রানিং।
এটা কত চাইতেছেন?
আঠারোশো টাকা দাম চাইতেছি, বেচা দাম চোদ্দশো।
আঠারোশো টাকা দাম চাইতেছেন, বেচার দাম চোদ্দশো টাকা। এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করছে। বাসায় কি আরো আছে আপনার কাছে?
জি না, আর নাই।
আর নাই। অন্য পাখি কি আছে?
জি, অন্য পাখি ককাটেল আছে, লাভবার্ড আছে, বাজরিগার আছে।
অন্য পাখি কি আছে? কোকাটেল আছে, লাভবার্ড আছে আর বাজিগার আছে।
জি
রানিং পাখি না?
জি,
যদি কোনো ভাই আপনার কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে চায় পরিবহনের মাধ্যমে, আপনি দিতে পারবেন?
বাংলাদেশে যে কোনো জায়গাতে আমি দিতে পারবো না, আইসা নেওয়া লাগবে।
আইসা নেওয়া লাগবে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, তা আপনার নাম্বারটা শেয়ার করেন।
Number zero one six four zero four zero five three three four six nine zero.
Zero one six four zero five three four six nine zero. যদি কোনো ভাই নিতে চান ওনার বাসায় থেকে এসে নিতে হবে। কোকাটেল আছে, বাজিগার আছে এবং জবা আছে, ব্ল্যাক কালার রানিং। ওনার সাথে যোগাযোগ করবেন। আপনার নামটা কি ভাই?
Rajib.
Rajib ভাই। ওনার বাসা ফুরান বাজার, শ্রীপুর, গাজীপুর। এই কুকাটেল কুকাটেল পাখিটা কার আপনার? এটা কি রানিং জোড়া? কত চাইতেছেন? চার হাজার টাকা। ডিম বাচ্চা করছে? এটা কি বাচ্চা সিঙ্গেল পিস বাচ্চা না? জোড়াটা কত চাইতেছেন? চার হাজার বেচা দাম। আরো কি আছে বাসায়? বিক্রি করে দিছি। যদি কোনো ভাই নিতে চায় আপনার কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলায় দিতে পারবেন? আজকে বিক্রি না হইলে? আজকে না বিক্রি না হইলে আর করবেন না, অন্য কথা। লক্কা তোমার কবুতর না? এটা কি রানিং জোড়া না বা ইয়ে বাচ্চা?
আর রানিং করে
রানিং জোড়া। কত চাইতেছ জোড়াটা?
এক হাজার টাকা যাইতেছে।
এক হাজার টাকা। ডিম বাচ্চা দিছে?
হ্যাঁ, ডিম বাচ্চা দিচ্ছে।
কয়বার করছে ডিম বাচ্চা?
ডিম বাচ্চা মানে তিন চার চারবার করছে।
তিন চারবার করছে। আরো আছে বাসায়?
হ্যাঁ, আরো আছে।
কয় পেয়ার আছে বাসায় তোমার কাছে?
হ্যাঁ, আরো তিন জোড়া আছে।
কয় পেয়ার আছে? তিন জোড়া আছে। যদি কোনো কোনো ভাই নিতে চায় তোমার কাছ থেকে ফোনের মাধ্যমে, ফোন ফোনে যোগাযোগ করে নিতে চায়, দিতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
নাম্বারটা বলো।
আমার নাম্বার তো আমার নাম্বার
নাম্বার নাই, মুখস্থ নাই।
এটা আমি তো ফোন চালাই না।
ও লক্কা কি তোমার নাকি? সিঙ্গেল পিসেই নাকি? কত চাইতেছ ওটা? ইয়া নন না মাদি?
মাদি মাদি
মাদি। এটা কত চাইতেছ?
মাদি মাদি।
পাঁচশো টাকা না? আর নিচে যে গিরিবাজ আছে কত চাইতেছ?
এটা আমার।
ওটা তোমার না?
ভাই খরগোশের জোড়াটা কত চাইতেছেন?
জোড়া বড়টা না বাচ্চা?
বড়টা বাচ্চা সহ কত চাইতেছেন?
বাচ্চা তো জোড়া চাই পাঁচশো আর বড়টা চাই এক হাজার।
বাচ্চার জোড়া পাঁচশো আর বড়টার জোড়া এক হাজার। বাচ্চা কয় পিস? চার পিস নাকি? চার পিস সহ কত চাইতেছেন? বাচ্চা কি এই জোড়ার? এই এই জোড়ার এই জোড়ার এই বাচ্চা না?
দুই হাজার। হ্যাঁ,
এই জোড়া চার পিস বাচ্চা সহ চার হাজার টাকা চাইতেছেন না?
দুই হাজার।
দুই হাজার।
দুই জোড়া বাচ্চা এক হাজার আর বড়টা এক হাজার, দুই হাজার।
দুই জোড়া বাচ্চা এক হাজার আর বড়টি এক হাজার। বাসায় কি আরো আছে?
না, বাসায় আর নাই।
আজকে যদি বিক্রি না হয়, যদি কোনো ভাই নিতে চায় আপনার কাছ থেকে দিতে পারবেন?
নিতে চাইলে তো দিতেই পারবো।
আপনার নাম্বারটা বলেন।
Zero one four
Zero one four triple zero three nine zero four one.
triple zero three nine zero four one four one.
আপনার নামটা কি ভাই?
Azmat,
Azmat Ali ভাই। বাসা কোন জায়গায়?
Bhabanipur.
Bhabanipur, Sreepur, Gazipur. যদি ওনার কাছ থেকে এই খরগোশের জোড়াটা নিতে চান, বাচ্চা সহ নিতে পারেন কিংবা বাচ্চা ছাড়াও নিতে পারবেন। ওনার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন।
এদিকে আপনাদেরকে এখন খরগোশ দেখাবো, দেখেন দেখেন খরগোশ
এদিকে আছে দেখেন অনেক খরগোশ। এদিকে আছে লক্কা। দেখেন এই হাটে অনেক কবুতর এবং পাখি আসছে, হাটটি অনেক জমছে দেখেন, প্রচুর পাখি আসছে দেখেন। এদিকে দেখেন অনেক কবুতর এবং পাখি আসছে দূর দূরান্ত থেকে। দেখেন ভাই, ফার্মি মুরগি বাচ্চা পিস কত?
হ্যাঁ,
কত পিস বিক্রি করেন?
কোনগুলো? এগুলা এগুলো আড়াইশো টাকা জোড়া,
হ্যাঁ, আড়াইশো টাকা পিস জোড়া।
জোড়া জোড়া।
কি মহিলা না পুরুষ?
আপনি যাই মানে
যেটাই নেই না।
কিন্তু আপনার দুইটা মুরগি মোরগ মুরগি নিলে একটা মোরগ নেওয়া লাগবে।
দুইটা মুরগি নিলে একটা মোরগ নেওয়া লাগবে।